হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থাপন হয়েছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন Cosvate GM Cream। হ্যাঁ বন্ধুরা, এই ক্রিমের কাজ কি এবং এই Cosvate GM এর সাইড এফেক্ট কি, সেই সম্বন্ধ নিয়েও আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। এই Cosvate GM antifungal infection ও অ্যান্টি অ্যালার্জি ক্রিম। হ্যাঁ বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করা হয় যাদের স্কিনে ইনফেকশন রয়েছে, যেমন দাঁত, হাজা, চুলকানি, এই সমস্ত ক্ষেত্রে এই Cosvate GM মারাত্মকভাবে কাজ করে। আপনারা হয়তো জানেন এই Cosvate GM fairness cream হিসেবেও বেশি ব্যবহার করা হয়। অনেকে ব্রণের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ব্রণের দাগের জন্যও ব্যবহার করা হয়ে থাকে এই Cosvate GM। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও এটি হাত পা ফর্সা করার জন্য অনেকে এই Cosvate GM ব্যবহার করে থাকেন। এটি একটি স্টেরয়েড ক্রিম, এর সঙ্গে স্টেরয়েড মেশানো আছে, তার জন্য মুখের দাগ তোলার জন্য ব্যবহার করবেন না। এটার মধ্যে কম্পোজিশন রয়েছে ক্লোবেটাসল, মাইকোনাজল, জেন্টামাইসিন এবং ক্লোবেটাসল ক্রিম একটি স্টেরয়েড ক্রিম। অ্যালার্জি, একজিমা ও চুলকানির ক্ষেত্রে এবং ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এই Cosvate GM মারাত্মকভাবে কাজ করে। মাইকোনাজল ক্রিমের কাজ ফাঙ্গাল ইনফেকশন ভালো করা। সেক্ষেত্রে আপনি ফাঙ্গাল ইনফেকশন যদি আপনার হয়ে থাকে এই Cosvate GM ব্যবহার করতে পারেন। জেন্টামাইসিন একটি অ্যান্টিবায়োটিক ক্রিম, ত্বকের ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে বাধা দেয়। সেক্ষেত্রে আপনার ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এই Cosvate GM আপনি খেতে পারেন। এটি যে কোনো আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক ফার্মেসিতে পেয়ে যাবেন। 25 গ্রামের টিউবে পাওয়া যায়, দাম মাত্র 35 টাকা। হ্যাঁ বন্ধুরা, এই ক্রিমটি দিনে দুইবার লাগাবেন, দিনে গোসল করার পর এবং রাত্রিতে শোয়ার আগে। ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ইনফেকশন জায়গায় লাগাবেন, আদার্স জায়গায় লাগালে অনেক সাইড এফেক্ট দেখা দিতে পারে। সাইড এফেক্ট কি? লাল চামড়া হয়ে যায় ও জ্বালা ভাব করে। হ্যাঁ বন্ধুরা, খুবই সতর্কবানভাবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানান। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাকে। আপনার দিনটি শুভ হোক।